ঘরকে পরিষ্কার রাখতে তো কত Cleanery ব্যবহার করলেন, কিন্তু কাজের কাজ কিছুতেই তো হলো না। তাই আজ থেকে ব্যবহার করা শুরু করুন Cleanery ব্র্যান্ডের এই master combo package. Kitchen cleaner, bathroom cleaner, floor cleaner নিয়ে তৈরি এই three in one combo package. এটি আপনার জন্য হতে পারে একদম গেম চেঞ্জার। বারবার ঘর মোছার পরে ঘরের হলদেটে ভাব যাচ্ছে না, ঘর দেখলেই মনে হচ্ছে ময়লা ময়লা, রান্নাঘরের তেল কাস্টে জমে একদম হলদেটে ভাব হয়ে আছে, বাথরুমের কড়ায় ময়লা জমে জমে একদম হলুদ হয়ে আছে, দেখতে একদম বিচ্ছিরি লাগে। এই সমস্যা হয়তো আমরা প্রতিদিনই ফেস করতেছি। সাধারণত ঘরকে পরিষ্কার করতে আমরা নামি দামি ব্র্যান্ডের ক্লিনার ব্যবহার করে থাকি, কিন্তু সেগুলো দিয়ে সবসময় কাজের কাজটা আর হয় না। তাই আজই ঘরে নিয়ে আসুন Cleanery ব্র্যান্ডের এই three in one combo package. দাগ যতই পুরনো আর গভীর হোক না কেন, মাত্র এক স্প্রেতেই সব দাগ চলে যাবে। দীর্ঘদিনের জমে থাকা তেল কাস্টে দাগের উপরে একবার স্প্রে করে কিছুক্ষণ রেখে দিলে তেল কাস্টে উঠে যাবে। বাথরুমে একবার ব্যবহার করলে বাথরুম হয়ে যাবে একদম নতুনের মতো চকচকে। ইতিমধ্যে আমরা প্রায় চোদ্দ হাজার ইউনিট সেল করেছি। আলহামদুলিল্লাহ, আমাদের প্রতিটা কাস্টমার এই প্রোডাক্টটা ব্যবহার করে রাতারাতি ফল পেয়ে। তাই আপনিও যদি চান ঘরের সৌন্দর্য ফিরিয়ে আনতে, তাই যাতা প্রোডাক্ট না কিনে আমাদের এই থ্রি ওয়ান কম্বো প্যাকেজটি এখনই অর্ডার করুন। আজই অর্ডার করলে পাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এবং সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। আরো বিস্তারিত জানতে ক্লিক করুন নিচে দেওয়া Order Now বাটনে।